কি রে তানহা, তুই শীতের মার্কেট কইরা আইয়া পড়ছস?
হ্যাঁ আম্মু, আয়া পড়ছি। প্রচুর দাম জিনিসের।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে হাত দিও না তো, আমি দেখাইতাছি।
দেখা দেখা, আমার লেগা কি আনছস তাড়াতাড়ি দেখা।
এই যে দেখো, এটা আমার লিপ লাইনার, এটা আমার কনসিলার, এটা আমার কাজল, এটা লোশন, এটা ফেসিয়াল, এটা ফাউন্ডেশন, এটা প্রাইমার।
আরে তুই এটি কি এর মার্কেট করছস? এটি তুই সব মেকআপ মোকআপ লয়ে আইছস, এটি কোনোদিন শীতের মার্কেট হয়? আমার লেগা কি আনছস তাড়াতাড়ি দেখা।
আরে এত ব্যস্ত হয়ে না তো, তোমারও আছে, দেখতে থাকো। তারপর আছে আমার লিপস্টিক, আইশ্যাডো, মাস্কারা, আর এটার মধ্যে আছে আমার শীতের পোশাক।
আরে তোর দি তো সবই দেখলাম, আমার লেগা কি আনছস তাড়াতাড়ি দেখা।
আরে আম্মু, এত পাগল হয়ো না, তুমি আমার একটা মাত্র আম্মু, তোমার লেগা কি আমি না আইনা পারি? এই যে দেখো, আমি আনছি তোমার লেগে স্পেশাল একদম খাঁটি সরিষার তেল।
কি, তুই আমার লেগা খালি একটা সরিষার তেল লই আইছস?
ও মা, তুমি না বুড়ি মানুষ, তোমার লেগে আর কি আনমু? শীতের মধ্যে বেশি বেশি সরিষার তেল মাখবা, শরীর গরম থাকবো।